আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে হেডার এবং ফুটার, মানে ওয়েবসাইটের হেডার এবং ফুটার এডিট করতে হবে। আচ্ছা, দেখুন এটা একটা নিউজ পেপার ওয়েবসাইট, এটা আমার ক্লায়েন্টের ওয়েবসাইট। সো এখানে আমি দেখাচ্ছি যে কিভাবে আপনারা হেডার সেকশনটা এবং শেষের যে ফুটার সেকশনটা এটা আপনি এডিট করবেন। সো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এডিট উইথ, না সরি, আমাদের এখানে হেডার এবং ফুটার এডিট করার জন্য আপনার কাস্টমাইজ সেকশনটাতে ক্লিক করতে হবে। এখানে কাস্টমাইজ সেকশনটাতে ক্লিক করি। কাস্টমাইজ সেকশনে ক্লিক করলে দেখবেন যে বাম পাশে অনেকগুলো অপশন আসতেছে। এর মধ্যে আমাদের খুঁজে বের করতে হবে হেডার। আচ্ছা, হেডার অ্যান্ড নেভ মেনু। আচ্ছা, তার আগে দেখেন প্রথমে হচ্ছে সাইট লোগো আছে। এখানে দেখেন সাইট লোগো, সাইট লোগোতে যদি আমি ক্লিক করি এখানে হচ্ছে লোগো দেওয়ার অপশন আছে। এখানে আমি আমার ক্লায়েন্টের লোগোটা দিয়ে রাখছি, আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের লোগোটা এখানে দিয়ে দিবেন। চেঞ্জ ইমেজে গিয়ে এখান থেকে আপনি একটা আপলোড করে, আপলোড ফাইল থেকে আপলোড করে তারপরে এখানে আপলোড করলে এখানে চলে আসবে। দেন এখানে সিলেক্ট করে তারপরে চুজ ইমেজ ক্লিক করলেই আপনার লোগোটা এখানে চলে আসবে। তো এইভাবে আপনি সাইট লোগোটা দিয়ে দিবেন, তারপর পাবলিশ করে দিবেন। তারপরে হেডার এন্ড নেভ মেনু, হেডারের নেভ মেনুর মধ্যে যদি যাই তাহলে হচ্ছে আপনার মেইন হেডারটা দেখি আমরা। মেইন হেডারের মধ্যে কি কি আছে দেখি। টপ রো, এই যে টপ রো এর মধ্যে দেখেন প্রথমে আছে এলিমেন্ট লেফট। এলিমেন্ট লেফট মানে হচ্ছে এই যে বাম পাশের যে এলিমেন্ট গুলা সেগুলো হচ্ছে দেখেন সেকেন্ডারি ন্যাভ আছে এখানে, মানে হচ্ছে এই যে এটা হচ্ছে সেকেন্ডারি ন্যাভ, এই যে থ্রি ডট আইকনটা, আর হচ্ছে পাশে আবার ডেটটা দেওয়া আছে। তারপরে হচ্ছে আর একটু নিচে গেলে দেখেন এলিমেন্ট রাইট, এলিমেন্ট রাইট গুলা হচ্ছে এই যে এই পাশের যে এলিমেন্ট গুলা এগুলা হচ্ছে যে social icon, dark switcher. Social icon গুলো হচ্ছে এই যে এইখানে সোশ্যাল আইকন, আর ডার্ক সুইচার হচ্ছে এইটা। আচ্ছা, আমরা একটু দেখাই।
এখানে যদি আমি ডার্ক সোশ্যাল আইকনের সোশ্যাল লিঙ্ক দেই তাহলে আমাদের সোশ্যাল সেই লিঙ্কে, মানে এখানে ক্লিক করলে সেই লিঙ্কে চলে যাবে। ধরেন ফেসবুকের লিঙ্ক দিলাম, ফেসবুকে চলে যাবে, ফেসবুকে ক্লিক করলে, এখানে ক্লিক করলে। আর সুইচার হচ্ছে, ডার্ক সুইচার হচ্ছে এই যে এটাতে ক্লিক করে দেখেন ডার্ক মোড চলে আসতেছে। আবার আরেকটা ক্লিক করলে ডে মোড চলে আসতেছে। আর এখানে হচ্ছে, আর হচ্ছে সার্চ আইকন আছে, কেউ চাইলে সার্চ করতে পারবে। এই তিনটা অপশন এখানে আছে। আপনারা চাইলে এগুলো কোনোটা যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা এখান থেকে এগুলো থেকে বাদ দিতে পারবেন। চাইলে এখানে ক্রস করে দিলে ওইখান থেকে চলে যাবে। তারপরে আপনারা চাইলে আরো কিছু অ্যাডও করতে পারেন। এই যে এখানে আরো অপশন আছে, সাইট লোগো শো করাতে পারেন বা যে কোনো কিছু আপনারা চাইলে ডেট শো করাতে পারেন। এই পাশে আবার যেহেতু আমাদের একবার ডেট শো করানো আছে, তো আবার ডেট শো করার দরকার নেই। সো আপনারা চাইলে যে কোনো কিছু পরিবর্তন করতে পারেন। তো এগুলো গেল হচ্ছে এখান থেকে হচ্ছে অপশনগুলো শো করতেছে। এখন এগুলো আবার আপনি বলতে পারেন যে ফেসবুকে এখানে ক্লিক করলে ফেসবুকের লিঙ্কটা দিব কোথা থেকে। ধরেন এখানে তো আমার ফেসবুকে কোনো লিঙ্ক দেওয়া নাই, ফেসবুকের লিঙ্ক দেওয়া নাই দেখে এখন ক্লিক করলে আপনার এখানেই চলে আসবে আবার। এখন এটাকে আমরা ওয়েবসাইট থেকে কীভাবে আমরা যে ফেসবুকে পাঠিয়ে দিতে হবে সেটা আমরা দেখবো। তার আগে দেখি যে এক্সট্রা ক্লিক করলে কি হয়। সেম ভাবে এই আমাদের ওয়েবসাইটে চলে আসতেছে, কিন্তু এরকম চলে আসতে তো হবে না। এগুলোর মানে হচ্ছে কি যে ফেসবুকে ক্লিক করলে ফেসবুকে যাবে, ইনস্টাগ্রামে ক্লিক করলে ইনস্টাগ্রামে, আর হচ্ছে এক্সে ক্লিক করলে এক্সে। এখন এগুলো কিভাবে যাবে আমরা দেখাচ্ছি। দেখুন এখানে হচ্ছে আমাদের যে অপশনগুলো দেখাচ্ছে এর মধ্যে নিচে হচ্ছে social media link. Social media লিঙ্কে যদি আমরা ক্লিক করি, দেখেন এই যে ফেসবুকের অপশন খালি। এখানে আমাদের লিঙ্কটা থাকার কথা, ফেসবুকের লিঙ্কটা, আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা। কারণ আমি একটা ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিলাম, আমার পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, যেহেতু ক্লায়েন্টের এখনো ফেসবুক পেজ নাই। সো আমি এখানে একটা পাবলিশ করে দিচ্ছি। এখন পাবলিশ করে দিলে দেখবেন যে ফেসবুক পেজে, ফেসবুকে আইকনে ক্লিক করলে ফেসবুক পেজে চলে যাবে। আচ্ছা, আমরা একটু রিফ্রেশ করে এই ফেসবুক পেজে ক্লিক করলাম, তারপরে দেখেন আমার ফেসবুক পেজটাতে চলে গেছে। এরকমটাই হবে যদি এইভাবে আপনি করবেন কি যে আপনার ফেসবুক পেজের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, টুইটারের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, ইনস্টাগ্রামের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, তাহলে আপনার তার পাবলিশ দিয়ে দিবেন। তারপরে এইখানে আপনার ক্লিক করলে ওই আপনার ফেসবুক পেজ, টুইটার পেজ বা ইনস্টাগ্রাম পেজে চলে যাবে। তো আমি এই লিঙ্কটা মুছে দিচ্ছি, তারপরে লিঙ্ক মুছে দিয়ে পাবলিশ করে দিলাম।
সো এইভাবে হচ্ছে কি আপনার সোশ্যাল আইকনগুলো এডিট করবেন। তারপর হচ্ছে সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব বাটনটা কোথা থেকে আসছে দেখি। সাবস্ক্রাইব বাটনটা হচ্ছে আপনি এখানে সাবস্ক্রাইব বাটনটাতে আপনি চাইলে কোনো একটা ইউটিউব লিঙ্ক দিয়ে দিতে পারেন। আপনার ইউটিউব চ্যানেল থাকলে ইউটিউবের লিঙ্কটা এখানে বসাই দিতে পারেন। এই যে নিউজ লেটার আর সাবস্ক্রাইব, এখানে আপনি এই লিঙ্কটা দিয়ে দিতে পারেন। অথবা কোনো সাবস্ক্রিপশনের কোনো একটা ফর্ম যদি আপনার কাছে থাকে সেটার লিঙ্কও আপনি দিয়ে দিতে পারবেন। তারপর সেভ দিয়ে দিলেই হয়ে যাবে। আমাদের ফুটার মোটামুটি, হেডার মোটামুটি দেখানো হলো। তারপরে আমরা দেখতে যাবো হচ্ছে ফুটার। ফুটারে দেখেন ফুটার অপশন আছে আমাদের এখানে। ফুটার এডিট করার জন্য আমাদের ফুটার সেটিংসে যেতে হবে। এই যে ফুটার সেটিংস, ফুটার সেটিংস এর ফুটার লেআউট এন্ড জেনারেল। দেখেন এখানে কি আছে, কপিরাইট মেসেজ। আচ্ছা, এই যে এইখানে আমি লিখে দিছি যে all rights reserve by Muktodesh BD, মানে আমার ক্লায়েন্টের ওয়েবসাইটের নাম লিখে দিয়েছি। সো এখানে তাই এগুলো শো করতেছে। এই ওয়েবসাইটের নিচে যা শো করতে চাইবেন সেটা এখানে লিখে দিলেই হয়ে যাবে। যদিও এই কাজটা আমি করে দিব। দেন আরো কিছু দেখাচ্ছি, আপার ফুটার। আপার ফুটার মানে হচ্ছে এই যে এইগুলা, এটা হচ্ছে আপার ফুটার। আপার ফুটারের মধ্যে কি দেখাচ্ছে, তিনটা কলাম দেখাচ্ছে। তিনটা কলাম থাকার কথা, যদি দুইটা কলাম শো করতেছে। আচ্ছা আমি দুইটা কলাম দিয়ে দিই, কি কারণ, হ্যাঁ দুইটা কলাম থাকুক। আর দুইটা কলাম যদি দেই তাহলে জায়গা নেওয়া উচিত half half, 1/2 plus 1/2। এটা হচ্ছে ফুটার সেকশন। তারপরে আমি এটা পাবলিশ দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা কথা বলি যে এইখানে আপনার এই লোগোটা কিভাবে আসলো এটা দেখাচ্ছি আপনাদেরকে, বা এটা কিভাবে আসলো এটা দেখাচ্ছি। এখানে আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে আসলাম। ব্যাকএন্ডে থেকে আপনারা যেতে হবে অ্যাপিয়ারেন্স, যে এইখান থেকে আপনারা দেখবেন যে নিচে অ্যাপিয়ারেন্স, মাঝামাঝিতে অ্যাপিয়ারেন্স থেকে উইজেলে যেতে হবে।
উইজেটে গেলে দেখবেন যে ফুটার উইজেট, ফুটার উইজেটের ভিতরে দেখেন স্মার্ট ম্যাগ অ্যাবাউট উইজার্ড। এই উইজার্ডে যা দিবেন আপনি আপনার ওয়েবসাইটের এই জায়গাতে তাই শো করবে। আর এখানে অ্যাবাউট উইজার্ড, তো অ্যাবাউট উইজার্ডটা হচ্ছে এটা, যেখানে লোগো দিয়ে রাখছি, এখানে কোনো লেখা লিখি নাই। যদি আমি কোনো একটা লেখা লিখে দিই, আচ্ছা লোগো দিয়ে রাখছি কিভাবে দেখাই, এটা হচ্ছে আমার ক্লায়েন্টের লোগোর একটা লিঙ্ক, এই লিঙ্কটা আমি দিয়ে রাখছি। এখন আপনার ক্লায়েন্টের যদি আপনার যদি অন্য কোনো লোগো থাকে, আপনার তো অন্য কোনো লোগো অবশ্যই থাকবে, কারণ সবার লোগো তো আলাদা, তো সেটার একটা লিঙ্ক আপনি এখানে দিয়ে দিবেন। এই লোগোর লিঙ্কটা কিভাবে পাবেন সেটা আমি একটু দেখাই দিই। এখানে দেখেন আমাদের সাইট লোগো, সাইট লোগোতে চেঞ্জ, লোগোতে গিয়ে চেঞ্জ ইমেজ দিলে তারপরে হচ্ছে এইখান থেকে দেখেন এই যে নিচে একটা লিঙ্ক দেখা যাচ্ছে, এই লিঙ্কটা কপি করে জাস্ট এইখানে বসিয়ে দিবেন, তাহলে আপনার তারপর সেভ দিয়ে দিলে ওখানে আপনার লোগোটা দেখাবে। আবার আরো যদি কিছু লিখতে চান এখানে লোগোর নিচে, সেটা আপনি লিখতে পারেন। ধরেন আমি সাপোজ একটা কিছু লিখলাম, অথবা লিখলাম যে মুক্ত দেশ বিডি, মুক্ত দেশ বিডি, হ্যাঁ লিখে নিচে একটা সেভ বাটনে ক্লিক করলাম, সেভ হয়ে গেল। এখন আমরা একটা রিফ্রেশ দিই, রিফ্রেশ দিলে দেখা যায় কীরকম দেখা যায়। এই যে দেখেন মুক্ত দেশ বিডির নিচে মুক্ত দেশ বিডি দেখাচ্ছে, কিন্তু এটা দেখতে ভালো লাগছে না, যেহেতু একটা শুধুমাত্র অল্প কিছু লেখা, যদি অনেক কিছু লেখা হইতো তাহলে ওটা ভালো লাগতো। এটা মূলত অনেক কিছু লেখার জন্য, অ্যাবাউট সেকশনে আরো অনেক কিছু লেখা যায়, ওগুলো লেখার জন্য। আচ্ছা, যেহেতু এটা আমাদের ভালো লাগতেছে না, সো এটা আমরা উঠিয়ে দেব। আর সাথে সাথে উইজেটের মধ্যে এই যে এগুলো দেখাচ্ছে, এই যে এই অপশনগুলো কোথা থেকে আসতেছে দেখাই। উইজেটের মধ্যে এই যে এইখানে সোশ্যাল আইকন হিসেবে যেগুলো আছে, যেগুলো টিক দেওয়া আছে, এগুলাই এখানে দেখাচ্ছে। ফেসবুক, এক্স, ইনস্টাগ্রাম, তারপরে এটা কি যেন, তারপরে ইউটিউব। তো এটা হচ্ছে ফেসবুক, এক্স, ইনস্টাগ্রাম, পিন্টারেস্টার, এটা আমরা উঠিয়ে দিচ্ছি। এটা আনকমন একটা সোশ্যাল মিডিয়া, সো এটা আমরা উঠিয়ে দিচ্ছি। ইউটিউবটা থাকুক, চারটা থাকুক। সো এই চারটা সেভ দিয়ে দিই। সেভ দিলে দেখা যাক কি হয়। রিফ্রেশ দিচ্ছি, রিফ্রেশ দিলে দেখেন ওই যে একটা ছিল ওইটা চলে গেছে, বাকি চারটা আছে। আচ্ছা, তারপরে এখান থেকে আরো কিছু দেখে নিতে পারেন সেকশন, নিউজ লেটার। আচ্ছা, এই যে এটা হচ্ছে নিউজ লেটার, নিউজ লেটারটা হচ্ছে এই যে এইটা। তো এইখানে নিউজ লেটার দিতে হলে আপনার এই যে মেইলচিপের একটা ফর্ম পাওয়া যায়, সেটার জন্য আবার মেইলচিপে আপনার লগ ইন করে মেইলচিপে সাবস্ক্রিপশন নিতে হবে। তারপরে আপনার একটা প্রফেশনাল ইমেল লাগবে, তারপরে আপনি সাবস্ক্রিপশন নিতে পারবেন। সাবস্ক্রিপশন নিলে তারপরে সেই ফর্মটা এখানে আপনি দিয়ে দিতে পারবেন। সাবস্ক্রাইব বাটনের নিচে মেইলচিপ দিয়ে দিতে পারবেন, অথবা আপনি চাইলে মেইলচিপের সেই লিঙ্কটা দিয়ে দিলে আপনার তখন কি হবে যে এই যে সাবস্ক্রাইব বাটন, ইমেল অ্যাড্রেসটা দিয়ে, আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে তারপরে সাবস্ক্রাইব দিলে সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরে অটোমেটিক্যালি যে সাবস্ক্রাইব করবে সে আপনার নিউজগুলো প্রতিদিন আপডেট পাবে। আর এছাড়াও চাইলে আপনি কাস্টম সিএসএস দিয়ে কোড দিয়ে করতে পারেন, যদি আপনার কোডিং ভালো জানা থাকে। এমনিতে হচ্ছে আপনার মেইলচিপ থেকে নেওয়াটাই সেফ। তো এভাবে কাজগুলো করে যাবেন। তারপরে হচ্ছে আপনার সেভ দিয়ে দিতে হবে। সেভ তো এখানে দেখেন আরো অনেক কিছু উইজেট আছে, এগুলো চাইলে আপনারা এডিট করতে পারেন, বাট তেমন একটা দরকার নাই। আচ্ছা, এগুলো থাকলো আমাদের। এই হলো আমাদের হেডার এবং ফুটার এডিট করার সিস্টেম।